আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা নিয়ে আসছি এমন একটি বিষয় যা আপনার জীবন বদলে দিতে পারে। সিজদায় কান্নার ফজিলত এবং আল্লাহর কাছে কান্নার শক্তি সম্পর্কে জানতে আমাদের সাথে থাকুন। গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত মূল্যবান হবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে পাশে থাকবেন। এখন শুরু করি আমাদের আলোচনা। মূল বিষয়বস্তু। অংশ ১, সিজদায় কান্নার গুরুত্ব। সিজদা হল বান্দা এবং আল্লাহর মধ্যে সবচেয়ে কাছাকাছি মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছে থাকে যখন সে সিজদায় থাকে। সিজদায় কান্না মানে আপনি আপনার সমস্ত দুর্বলতা এবং অসহায়তা নিয়ে আল্লাহর সামনে হাজির হচ্ছেন। এটি নিষ্ঠা এবং বিনয়ের প্রকাশ। আল্লাহ তার বান্দাদের এই অবস্থা দেখতে ভালোবাসেন। অংশ ২, সিজদায় কান্নার ফজিলত। দলিল নম্বর ১, Quran থেকে। আল্লাহ বলেন, যারা সিজদায় পড়ে রাত্রিকাল দীর্ঘ সময় কাটায় এবং দাঁড়িয়ে থাকে, তারা পরকালের প্রতি আশঙ্কাশীল এবং তাদের রবের রহমত আশা করে। সূরা আজ-জুমারের ৯ নম্বর আয়াত। দলিল নম্বর ২, Hadith থেকে। আবু হুরায়রা রদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদায় থাকা অবস্থায় বান্দার দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। তিরমিজি। গুনাহ মাফ হয়, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আল্লাহর রহমত অর্জিত হয়, হৃদয় প্রশান্ত হয় এবং মন হালকা হয়। অংশ ৩, সিজদায় কি দোয়া করবেন? সিজদায় করণীয় দোয়াসমূহ। ১. সুবহানা রব্বিয়াল আলা, আমার রব সর্বোচ্চ, সবকিছুর ঊর্ধ্বে। এটি অন্তত ৩ বার বলুন। ২. আল্লাহুম্মা ইগফিরলি জুনুবি কুল্লাহা, হে আল্লাহ আমার সকল গুনাহ মাফ করুন। ৩. আল্লাহুম্মা আন্তা আরহামুর রাহিমিন, হে আল্লাহ আপনি সবচেয়ে দয়ালু। ৪. রব্বি ইগফিরলি ওয়ারহামনি, হে আমার রব আমাকে মাফ করুন এবং আমার উপর দয়া করুন। দুনিয়া এবং আখিরাতের জন্য নির্দিষ্ট দোয়া করুন। গুরুত্বপূর্ণ টিপস: দোয়া করার সময় একাগ্রতার সাথে করুন, হৃদয় দিয়ে অনুভব করুন যা বলছেন। সিজদা দীর্ঘ করার চেষ্টা করুন। অংশ ৪, কান্নার মাধ্যমে দোয়া কবুল। কান্না আপনার অন্তরের সত্যতার প্রমাণ। যখন আপনি সিজদায় কান্না করেন, তখন আল্লাহ সেই দোয়া অবশ্যই শুনেন এবং কবুল করেন। বাস্তব ঘটনা, অসংখ্য মানুষ সিজদায় কেঁদে দোয়া করার মাধ্যমে তাদের সমস্যার সমাধান পেয়েছেন। রোগ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, পারিবারিক সমস্যার সমাধান, সবকিছুই আল্লাহর প্রতিশ্রুতি। আপনিও জীবন বদলে দিতে পারে এই সিজদা এবং কান্না। আপনিও আজই শুরু করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ আপনাকে সফলতা দিন।